বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনি আপনাদেরকে একটা দারুণ একটা জিনিস দেখাবো যে অল্প জায়গার ভিতরে কিভাবে অনেকগুলো চারা রাখা যায়, একটা শর্টকাট পদ্ধতি। যাদের নার্সারি আছে, তাদের জায়গা অল্প, তারা গাছ বেশি রাখতে চান, তারা এই পদ্ধতিতে বা এই সিস্টেমটা আপনারা ব্যবহার করতে পারেন। সেটা কি দেখেন, তারা কি করছে, একটি একটি নালি করছে, মানে একটি জায়গায় কাটছে। দেখেন এটা কিন্তু চার ইঞ্চি, চার ইঞ্চি জায়গা, চার ইঞ্চি ডিপ করছে। ডিপ করার পরে কি করছে, দুই পাশে আল করছে, আল আইল দিয়ে বাদ দিয়ে সমান করে সুন্দরভাবে নিয়ে গেছে। এই এই জায়গাটা তারা এত মানে সুন্দর করে একটা ড্রেন সিস্টেম করছে। রাখার পর এই যে এতগুলো চারা এক জায়গায় রাখছে। এই চারা, এর জাতটা হচ্ছে কি আপনার চায়না থ্রি সিডলেস লেবু গাছ, চায়না থ্রি। এই চারাগুলো তারা কি সুন্দরভাবে গুছাইছে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে তারা চারাগুলো রাখছে কি, একটা লাইনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে চারা রাখছে। রাখার পরে কি করছে তারা, সুন্দর করে নিচে এই যে গোবরের সার দিছে এবং দুই পাশে আইল দিয়ে মাটিগুলো সুন্দর করে দেওয়া। এর ভিতরে কিন্তু তারা এই জৈব সার মাটির সাথে মিশিয়ে কিন্তু সুন্দরভাবে দিয়ে রাখছে। দিয়ে রাখার ফলে কি করতেছে, পানি দেওয়ার সিস্টেমটা দেখেন কত সুন্দর, এত সুন্দরভাবে পানি দিচ্ছে তারা, পানি দিচ্ছে তারা যাতে এই এই কাছে আসো, এই পানি তারা পানিগুলো এত সুন্দরভাবে দিচ্ছে যাতে পানিগুলো অন্য পাশে না যায়, এই আইলের মাধ্যম দিয়ে পানিগুলো দিচ্ছে। দেখেন কত সুন্দর, এই যে এই যে যে পানি, এই পানি এসছে, ওরা কিন্তু ড্রেন সিস্টেম করে পানি দিচ্ছে। পানিগুলো কিন্তু সুন্দরভাবে চারার সাথে লেগে যাচ্ছে এবং দুই সাইডে সুন্দরভাবে বসে যাচ্ছে এবং চারাগুলো খুব সতেজভাবে এখানে থাকবে। একটি কাস্টমার যখন এসে দেখবে যে এইখানে এতগুলো চারা, যেটা তার পছন্দ হবে, এটা বড় হোক বা ছোট হোক, তারা কি করবে, সুন্দরভাবে একটি চারা পিস মধ্যে তুলে কাস্টমারকে দিতে পারবে। এবং অনেক রকমের চারা, এই যে এই পাশে আছে দেখছেন কাগজি লেবু, এটা কিন্তু কাগজি লেবু চারা, এটা আমাদের কাগজি গাছ সেন্টটা খুব সুন্দর। আর এইগুলো হচ্ছে চায়না থ্রি সিডলেস লেবু কলমের চারা। তো দেখেন আমার সবচেয়ে মজার বিষয় এটা লাগলো যে অল্প জায়গার ভিতরে আপনি হাজার হাজার চারা রাখতে পারবেন। যারা যারা উদ্যোক্তা হয়েছেন বা নার্সারি যারা নতুনভাবে করছেন, তাদের জায়গা খুবই খুবই অল্প, যাদের জায়গা খুবই অল্প তারা আপনারা এই সিস্টেমটা ব্যবহার করতে পারবেন, এই পদ্ধতিটা ব্যবহার করতে পারবেন। তা আশা করি আমার কাছে খুব ভালো লাগছে এই পদ্ধতিটা, নতুন সুন্দর গাছগুলো খুব সতেজভাবে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা পছন্দ হবে। তা আপনারা এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।